কেন্দ্রীয় মন্ত্রীর কর্মসূচির আগে স্টেশন সংস্কার সহ একাধিক দাবিতে তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে বিক্ষোভ কর্মীদের।
মন্ত্রী, আমাদের স্টেশনটা কেন এখনো ভগ্নদশায় রয়েছে? হাফ প্যান্ট মন্ত্রী, আমাদের রেলওয়ে আন্ডারপাসটা এখনো কেন হলো না? হাফ প্যান্ট মন্ত্রী, আমাদের যে নেতাজি মূর্তিটাকে পুনঃসংস্করণ করার কথা ছিল সেটি কেন হলো না? আপনার
পাল্টা রাজ্য সরকারের উন্নয়ন নিয়ে বনগাঁ পৌরসভাকে কটাক্ষ কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের।
এই যে যে এসকেলেটারটা তৈরি হয়েছে, এটা কি বনগাঁ পৌরসভার চেয়ারম্যান তৈরি করে দিয়েছে? চোখে কালো সানগ্লাস পরে বসে থাকলে এরকমই দেখা যায় না কাজগুলো।
বৃহস্পতিবার দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ স্টেশনে স্বচ্ছ ভারত অভিযানে অংশগ্রহণ করলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী তথা বনগাঁ লোকসভার বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর। উপস্থিত ছিলেন বনগাঁ উত্তর বিধানসভার বিধায়ক অশোক কীর্তনিয়া সহ জেলা বিজেপি নেতৃত্ব ও বিজেপি কর্মীরা। বনগাঁ স্টেশনে দুই নম্বর ও তিন নম্বর প্ল্যাটফর্মের আবর্জনা নিজের হাতে পরিষ্কার করেন বনগাঁর সংসদ ও বিধায়ক। মূলত প্রধানমন্ত্রীর নীতি আদর্শকে অনুসরণ করে আজকের কর্মসূচি। প্রতিদিন বহু সংখ্যক সাধারণ মানুষ এই বনগাঁ স্টেশন ব্যবহার করে, সেজন্য বনগাঁ স্টেশনকে পরিষ্কার ও আবর্জনা মুক্ত রাখার ডাক কেন্দ্রীয় মন্ত্রী।
আজকের উদ্দেশ্য ছিল স্বচ্ছ ভারত অভিযানে দীনদয়াল উপাধ্যায়জির যে জন্মদিন, স্বচ্ছ ভারত উপলক্ষে আমরা প্রতি বছর করি, এবছরও আমরা স্টেশনে এসে সেই প্রক্রিয়া এবং সেই কাজগুলো আমরা করছিলাম স্বচ্ছ ভারতের।
যে সময় বনগাঁ স্টেশনে দুই নম্বর ও তিন নম্বর প্ল্যাটফর্মে স্বচ্ছ ভারত কর্মসূচিতে কেন্দ্রীয় মন্ত্রী, ঠিক সেই সময় বনগাঁ স্টেশনের সামনে নেতাজি মূর্তির পাদদেশে স্টেশন সংস্কার সহ একাধিক দাবিতে বিক্ষোভ দেখালেন বনগাঁ পৌরসভার কাউন্সিলর শর্মিলা দাস বৈরাগী ও তৃণমূল কর্মীরা। কাউন্সিলরের দাবি, দীর্ঘদিন ধরে ধ্বংস অবস্থায় পড়ে আছে বনগাঁ স্টেশন। স্টেশন সংস্কারের টেন্ডার হয়ে গেলেও এখনো পর্যন্ত কাজ শুরু করেনি কেন্দ্রীয় সরকার। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বনগাঁ স্টেশন চত্বরে তৈরি হবে সাবওয়ে, কিংবা এখনো পর্যন্ত তার কাজও শুরু হয়নি। ভাঙা স্টেশন চত্বরে প্রতিদিন ক্ষতির সম্মুখীন হচ্ছেন স্থানীয় দোকানদার থেকে টোটো চালকেরা। তাদের দাবি, কিছুদিন পরে দুর্গাপুজো, সে সময় বহু মানুষের ভিড় হবে স্টেশনে, কিন্তু সেদিকে বনগাঁ সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের কোনো ভ্রুক্ষেপ নেই। এদিন শান্তনু ঠাকুরের কর্মসূচিকে কটাক্ষ করে কাউন্সিলর শর্মিলা দাস বৈরাগী বলেন, ভাঙা স্টেশন পরিষ্কার করে কোনো লাভ নেই। বন্যা, করোনার মতো কঠিন পরিস্থিতিতে বিজেপির কাউকে দেখা যায়নি, ছাব্বিশের ভোট আসছে, তাই ভোট পাখিদের এখন দেখা যাচ্ছে।
সুষ্ঠু এবং প্রমাণ করা প্রতিবাদ, দীর্ঘদিন ধরে আমরা এই প্রতিবাদ করে আসছি, তার কোনো সুরাহা আমরা এখনো পাইনি। আমাদের পেছনেই দেখতে পাবেন বনগাঁ স্টেশন। আমরা মফস্বল এলাকার লোক, আমরা বর্ডার এলাকার লোক, আমাদের স্টেশনটা হচ্ছে আমাদের নয়নমণি। আগামী দিন কিছুদিন আছে আর হাতে গোনা হয়তো তিন চার দিন পুজো, সেই পুজোর সময় দূর দূরান্ত থেকে স্টেশনে লোকজন আসে। সেই স্টেশনটার টেন্ডার পাস হয়ে গেছে বহুদিন আগে এবং ধ্বংস অবস্থায় ধ্বংস অবস্থায় রেখে দিয়েছে, স্তূপ অবস্থায় রেখে দিয়েছে, যেখানে আজকে হাফ প্যান্ট মন্ত্রী শান্তনু ঠাকুর আসছেন ঝাড় দিতে, ঝাড় দিতে আসছেন। আপনারাই বলুন যে ভগ্নদশা যেখানে আছে সেখানে ঝাড় দেওয়া কি করে চলে? লোক দেখানো ছাড়া কিছু না। এত বড় বন্যা গেল, আমফান গেল, করোনা গেল, কোনো একজন নেতা মন্ত্রী বিজেপির দেখবেন না তারা এসে মানুষের পাশে দাঁড়াচ্ছে। এই যে যারা আছে তারা সব স্কুলে বসবাসকারী লোক, বন্যায় কবলিত লোক, তারা তাদের সুষ্ঠু প্রতিবাদ জানাতে এসেছে আজকে যে হাফ প্যান্ট মন্ত্রী আমাদের স্টেশনটা কেন এখনো ভগ্নদশায় রয়েছে, হাফ প্যান্ট মন্ত্রী আমাদের রেলওয়ে আন্ডারপাসটা এখনো কেন হলো না, হাফ প্যান্ট মন্ত্রী আমাদের যে নেতাজি মূর্তিটাকে পুনঃসংস্করণ করার কথা ছিল সেটি কেন হলো না। আপনার কাছে আমাদের করজোড়ে নিবেদন, আপনি ভোট পাখির মতন আসেন ভোটের আগে আগে, সামনে দু হাজার ছাব্বিশ আমরা সবাই জানি আপনার টার্গেট বেস, আপনি সেই ভোটের জন্য প্রচারের জন্য আসছেন, কিছু ঝাঁটা হাতে, ময়লা অবশ্য রেডি হয়ে রয়েছে, ময়লা ছড়াবে একজন, আপনি এসে ঝাড় দিয়ে চলে যাবেন, তা করলে তো হবে না, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। আপনাকে আমরা সুষ্ঠু ভাষায় ধিক্কার জানাচ্ছি, আপনি অনতিবিলম্বে আমাদের রেলওয়ে আন্ডারপাসটি ঠিক করবেন এবং আমাদের নেতাজি মূর্তিটিকে ঠিক করবেন, আর এই বনগাঁ স্টেশনটা যে ধ্বংসাবস্থা রয়েছে সেটিকে আপনার ধ্বংস করা ধ্বংস করার আগে আপনার ঠিক করে দেওয়া উচিত। আর আমাদের যে ব্যবসাদাররা রয়েছে আমাদের এই টোটো অটো স্ট্যান্ডের এখানটায়, আমাদের সমস্ত এলাকার দোকানদারদের একটাই বক্তব্য যে তাদের আগে কেন দোকানটা অন্য জায়গায় শিফট করার ব্যবস্থা করে দিলেন না, তার আগে ভাঙচুর শুরু করে দিলেন। এই কথা আমাদের সকলের, এই কথা আমাদের এলাকার দোকানদারবাসীর, এই কথা আমাদের বানভাসী মানুষের এবং যারা স্টেশনটাকে ভালোবাসে, বনগাঁকে ভালোবাসে, প্রত্যেকের তরফ থেকে আমি শর্মিলা দাস বৈরাগী এই ধিক্কার রেখে গেলাম।
তৃণমূল কাউন্সিলরের এই কর্মসূচিতে কটাক্ষ করে শান্তনু ঠাকুর জানান, বনগাঁ স্টেশনের স্লেটর কেন্দ্রীয় সরকার বানিয়েছে, বনগাঁ পৌরসভার চেয়ারম্যান বানায়নি। পাশাপাশি তিনি রাজ্য সরকারের উন্নয়নকেও কটাক্ষ করেন।
উনি ধর্ণা দিয়ে কি হবে? ওনার ধর্ণা, ওনার লেখা মেসেজ কি শুনবে নাকি? তাহলে ছেড়ে আগে রাজ্যের যে তৃণমূল পার্টি এসে সেটা ছেড়ে আগে বিজেপিতে আসতে হবে। ওর কথা কে শুনবে? ধর্ণা দিলে কি মমতা বন্দ্যোপাধ্যায় এসে করে দেবে?